অলরেডি সকালের নাস্তা শেষ, এখন বেলা প্রায় হচ্ছে নয়টা সাড়ে নয়টার মতো বাজে। তো প্রচণ্ড রৌদ্র আজকে। এই যে পিছনে যে বাংলোটা দেখছেন, এটি হচ্ছে আমার খুব ক্লোজ বড় ভাই বক্সি ভাইয়ের বাংলো। এখন হচ্ছে দুপুরের খাবারের জন্য এখানে খাসি জবাই করা হবে, তো সেটাই আমি দেখতে এসেছি। তো ভাইয়ের সাথেও কথা বলবো, ভাইয়ের থেকে শুনবো। অলরেডি ওকে, এটা হচ্ছে আমরা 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 দিয়ে হচ্ছে, এটা কি খাসি আছে নাকি? এটা আমড়ার আচার না? আচ্ছা, এটা আমরা দিয়ে কিছু একটা তৈরি করছে, মানে ভোলায় হয়তো এরকম কিছু হয়, একটা ডিফারেন্ট একটা রেসিপি, এটা সম্পর্কে আমার ধারণা নাই। আর এটা হচ্ছে কোনো একটা মাছ দিয়ে হচ্ছে কলমি শাক, মাছটা একদম ইয়ে করে দেওয়া হয়েছে, মেশ করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ডাল, ডাল খাসি না, এটা হচ্ছে ডাল খাসি, যেটা নর্মালি আমরা পুরান ঢাকায় সবচেয়ে বেশি পছন্দ করি। আর এটা হচ্ছে সর্ষে ইলিশ, দেখিয়ে বোঝা যাচ্ছে অনেকটা লোভনীয়। আর ভোলার সর্ষে ইলিশ তো বুঝতেই পারছেন যে কেমন মজা হবে। আর এখানে হচ্ছে এই ইলিশটারই হচ্ছে এগুলো হচ্ছে লেজ এবং মাথা আছে, এবং এখানে কিছু পোর্শনও আছে, মাঝের কিছু পোর্শনও আছে। তো আপাতত এগুলো হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। তো ডিনার মেনুতে আরও অনেক কিছু থাকবে। আর আমরা বসে খাবো হচ্ছে ঠিক এই জায়গাটায় বসবো। এটা হচ্ছে আমাদের আজকের জন্য ডাইনিং। চতুর্দিকে খোলামেলা বাগান বাড়ি, আর উপরে ফ্যান ঝুলতে ইয়ে হচ্ছে, ঘুরতেছে, তারপরেও গরম লাগতেছে যেহেতু সূর্যের তাপ অলরেডি অনেক বেশি। হ্যাঁ, অনেক বেশি। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ ভাই, বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন। হ্যাঁ, এ হচ্ছে আমাদের আরেক ভাই, খুবই জেন্টাল পারসন।